চলে এলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে, নতুনভাবে নতুন রূপে আবার একটা পরিচয় নিয়ে চলে এলাম। চলো আজকের কী কী রান্না হচ্ছে অবশ্যই থাকবে, তো সবাইকে আগে জানিয়ে নিই শুভ দুপুর। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং মেয়েদের খেয়াল রাখবে। তো আজকে জানো তো মাছ নিয়ে এসছে বাজার থেকে, তবে এটা লাল ভোলা। ভোলা কত রকমের হয় জানি না, তবে অনেক সময় দু তিন রকমের হয়েও যায়। দু তিন রকম না, আমি বেশিরভাগ দু রকমের দেখেছি, এক লালচে কালার আর একটা এমনি সাদা। তো যাই হোক, তোমরা কত রকমের ভোলা মাছ চেনো অবশ্যই জানলে বলো। তো মাছটা ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কাটতে কাটতে মাছটাও ধুয়ে নিলাম। ভাবলাম অনেক দেরি হয়ে গেছে, আর এমনি তো বিকালেই আমি রান্না করি, বিশেষ করে ঘরে তো কেউ থাকে না তাই। তো যাই হোক, এখন ভালো করে মাছ ধুয়ে মাছে নুন হলুদ মাখিয়ে সবজি একটা বলতে গেলে এটা একটা মিক্স ভাজা, মানে আলু, পটল আর হচ্ছে কাঁকরোল তিনটে কেটে নিয়েছি। আর পটলগুলো কী বলতো, অনেক দিন যেহেতু ছিল শুকিয়ে গেছে একটু, তাই ভাবলাম ফেলে দিয়ে লাভ নেই, তার চেয়ে ভাজাই চলে যাবে। আর ভাজতে গিয়ে কড়াটা বেশ একটু পুড়ে গেছে, জানি না। তো যাই হোক, এদিকে মাছ তো নুন হলুদ মাখানো হয়ে গেছে মাছের জন্য, তাও এ হয়ে গেছে। এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে বৃষ্টি পড়ছে, আর এদিকে রোদও আছে। সকালে বেশ ভালো একটু বৃষ্টি ঝিরিঝিরি এসেছিলো, তারপর আবার থেমে গেছে, আবার দেখলাম হচ্ছে। তো যাই হোক, তোমাদের ওখানে কেমন ওয়েদার অবশ্যই জানিও। আর আমাদের এখানে তো প্রায় ওয়েদারটার কোনো মাথা মুন্ডুই নেই, মানে এই রোদ, এই গরম, এই বৃষ্টি, মানে কি বর্ষাকালে একটা জিনিস হয় জানো তো, যেটা সবথেকে জামা কাপড় তোলা, মানে এটা একটা খেলা বললেই চলে বর্ষাকালে, যে তোলো আর জামা কাপড় তোলো আর জামা কাপড় মেলো, জামা কাপড় তোলো আর মেলো, মানে বৃষ্টির জন্য। তো যাই হোক, এটা খুব ভালো লাগে বৃষ্টির সময় দেখতে, একবার মেলতে একবার তুলতে। যাই হোক, এদিকে তো তোমাদের অলরেডি ভিডিওটা ওলট পালট হয়ে গেছে, কেন বলতে পারবো না। আজকে ভাজা দেখালাম, ভাজা হচ্ছে এখন দেখছি। তো যাই হোক, মাছও ধুয়ে নিলাম। আর এদিকে নুন হলুদ মাখানোর আগে তোমাদের ভিডিওটা করবো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, এদিকে মাছের নুন হলুদও ধুয়ে মাখাবো, তার জন্য ভালো করে মাছের আঁশগুলো রয়েছে ছাড়িয়ে নিচ্ছে আগে থেকে। আর এদিকে দেখতে পাচ্ছ কড়ার মধ্যে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে রেখেছি মাছের ওই যে ঝালটা করবো ভাবলাম। ঝাল করলে তো সবার অতটুকু হবে না, তাই একটা আলু কেটেও দিয়ে দিই।
আর মাছের আঁশ ছাড়াতে আজকে অনেক বেলা হয়ে গেছে, মানে মাছের আঁশ যখন কাটে তখন মানে ছাড়াইনি, প্রত্যেকটা মাছে প্রচুর আঁশ। তো যাই হোক, ছাড়িয়ে ঝাঁকমাক বলতে গেলে তো আর ঝাঁকমাক করে করা যায় না, সব জিনিসটাই পরিষ্কার পরিচ্ছন্ন করে করলে তারপরে ভালো লাগে। এদিকে ভালো করে মাছও ধুয়ে নিচ্ছি, আর ধুতে ধুতে ভাবছি আজকের কী করে কী করব, কারণ এদিকে বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না, আর রান্না করতে হবে। আর বৃষ্টি হলেও বা গরম কোনোই যাচ্ছে না, মানে একটু হচ্ছে তো গরম ভাবটাই বেশিই লাগছে। তো যাই হোক, বর্ষাকাল বলে কথা, বর্ষাকাল পড়েই গেছে। এদিকে মাছে আঁশ ছাড়াচ্ছি আর তোমার সঙ্গে কথাও বলছি। তবে আজকের মাছ অনেকটাই নিয়ে এসছে, ভাবলাম সব করবো কি করবো না, ভাবলাম না থাক করেই নিই। আর দেখতে পাচ্ছ মাছের লেজটা দেখেই বলছে গোল্ডেন কালারের। যাই হোক, এই মাছটা ভোলা মাছটা দেখে তো আমার প্রথমে কেমন কেমন লাগছিলো বলতে গেলে যে ভোলা মাছ। আবার দেখো চলে এলাম ভাজা নিয়ে। ভাজা মানে তখন দেখালাম যে কাঁচা অবস্থা, এখন দেখো কড়াটা বেশ পুড়ে গেছে, জানি না মাছটা কীভাবে ভাজবো, তবে এই কড়াতেই করতে হবে, তার জন্য ভাজাটা তুলে নিয়ে মাছটা ভেজে আর এখন চলে এসেছি তরকারি করতে, মানে ঝোল করতে। যেহেতু ভাজা দিয়ে তো হবে না, তাই ভাবলাম একটু আলু দিই। আর তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য কি বলতো, ওই যে মশলাগুলো একটা ডেকচিতে বলতে গেলে ছোট্ট একটা বাটি মতো, মানে ডেকচি মতো, ওর মধ্যে সব নুন হলুদ সব দিয়ে মানে জল দিয়ে ফাটিয়ে রেখেছিলাম। আলু টমেটোগুলো একটু ভালো করে ভাজাভাজি হয়ে গেলে তারপরে করে নিয়েছি। আর আজকে জানি না ভিডিওটা কেরম আগু পিছু মতো হয়ে গেছে, তো যাই হোক তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা অবশ্যই ভালো লাগলে কমেন্ট করো আর অবশ্যই জানিও। তো এই হচ্ছে এখন ভাত হচ্ছে, ভাত করে নিয়েছি, মানে করে নিয়েছি বলতে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে তো সব তরকারি কমপ্লিট, লাস্টে ভাতটা করছি, কারণ গরম পড়েছে, ভাতটা আগে করলাম না, কারণ ভাতে কি বলতো এই চালগুলো এমনই বেশ একটু না গরম পড়তে পড়তে ভাত নষ্ট হয়ে যায়। আর এদিকে ঘরে লাইট না জ্বালালে থাকা মুশকিল, মানে অন্ধকার অন্ধকার, যে কীভাবে যে বিরক্ত লাগে, অন্ধকার ঘর একদম পছন্দ না। চতুর্দিক দিয়ে কী সুন্দর আলো ঝলমল করবে, আমার খুবই ভালো লাগে। আর এই ঘরগুলো মানে কি যেন কি বলবো, ঘরগুলো মানে অন্ধকার স্যাঁতস্যাঁতে টাইপের। তো যাই হোক, জানালা খুললেও আলো সেরকমই আসে না, মানে পিছনের সাইডে গাছগুলো রয়েছে তো যেখানে ভাড়া থাকি, আর সামনেও গাছ রয়েছে, মশা মাছি এত হয় কি বলবো। তো যাই হোক এইভাবে হচ্ছে। আর এদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়ছে গুঁড়ি গুঁড়ি, সকালে একবার হয়ে গেছে, এখন দেখো রোদ আছে, বৃষ্টি পড়ছে, ওদিকে আকাশটাও বেশ কালো করে এসছে। তো চলো আজকে ভিডিওটা জানি না কেমন হয়েছে, আমার তো কেমন কেমন লাগছে, কেন সব ভিডিও আগে পিছু হয়ে গেছে, আবার আসছে, আগে পিছু হয়ে গেছে। তো যাই হোক, অবশ্যই তোমাদের ভালো লাগলে কমেন্ট করো। আর এদিকে হাওয়াও ছেড়েছে, মনে হচ্ছে ঝড়ও একটু হবে। তো যাই হোক, টাটা, বাই বাই, আবার পরের ব্লগে দেখা হচ্ছে।